আসসালামু আলাইকুম। হামজা সামিত সোমের থেকে বড় প্লেয়ার আসছে বাংলাদেশে, এবং কে সে আমি জাস্ট বলছি, কাবরেরা নিশ্চিত করছে যে ভাই বড় প্লেয়ার আসছে বাংলাদেশে এবং সেটা হতে যাচ্ছে। প্রথমত আসেন জিদান মিয়া, যিনি কিনা লা লিগা খেলে থাকে রায়ো ভায়োকানোর হয়। তারপর হচ্ছে লামিন আহ তামিল। সো এই প্লেয়ারটাকে আপনি দেখলে একবারও বুঝবেন না তিনি বাংলাদেশি, কিন্তু দিন শেষে ওটাই বাংলাদেশ। আপনারা হয়তোবা অনেকে বলতে পারেন প্রবাসী প্রবাসী, ভাই ইন্দোনেশিয়া প্রায় বিশ্বকাপ খেলতে যাচ্ছে, ইন্দোনেশিয়ার আগে দুই বছর আগেও বাংলাদেশ ইন্দোনেশিয়ার সাথে ড্র করছে, কিন্তু দিন শেষে এখন দেখেন তারা কিন্তু একটা অবস্থানে চলে গেছে। বাংলাদেশের ফিফা র্যাঙ্কিংটা আপাতত একটু নিজের চোখে দেখেন, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন একটা সময় আমরা হাইয়েস্ট যেটা র্যাঙ্কিং সেটা হচ্ছে প্রায় one ninety plus, one ninety three something হবে। আমাদের সর্বোচ্চ ভালো একটি র্যাঙ্কিং ছিল, মানে এভারেজ যদি বলেন তাহলে একশো তেষট্টি চৌষট্টি এরকম ছিল। দিন শেষে আমরা যদি আহ ইন্দোনেশিয়া বলেন সিঙ্গাপুরকে যদি আমরা হারাতে পারি কোনো রকম ভাবে, তাহলে কিন্তু আমরা একশো আশির থেকে নিচে নেমে যাব, মানে একশো উনআশি নাম্বার। সো এখন কথা হচ্ছে ভাই আমাদের বড় প্লেয়ারটাকে দেখেন, প্রথমত এই প্লেয়ারটাকে যদি আপনি হাইয়েস্ট ফাহমিদুল বলেন, ফাহমিদুল তো আমাদের একটা বড় অপশন চলে এসেছে অলরেডি, কিন্তু দিন শেষে ওর একটু হেল্প তো করতে হবে। দেখেন এর আগে এই ম্যাচে দেখছেন আপনারা ভুটানের বিপক্ষে তিনটা ডিফেন্ডারও তারে ধরা ছোঁয়ার বাইরে করতে পারে নাই। এখন কথা হচ্ছে আমাদের এই প্লেয়ারটার নাম কি? এই প্লেয়ারটার নাম হচ্ছে তামিল। তিনি কিনা আহ সম্ভবত জার্মানির থার্ড টায়ারে এরকম একটা লিগে খেলে, কিন্তু তার স্কোরিং সমস্যার সমাধান যদি বাংলাদেশ করতে চায় তাহলে এই প্লেয়ারটাকে আপনার অবশ্যই আনতে হবে, মনে রাখতে হবে। আপনি বর্তমানে লাইন আপটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কোন কোন ফরমেশনের মাঠে নামবে লাইন আপটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন এখন আমার মতে ফাহমিদুল ইসলাম এবং সামিত সোমকে অলরেডি অ্যাটাকিং মিডফিল্ডার রাখছে কোচ, কিন্তু আমি মনে করি যে একটু সেন্টার ডিফেন্ডার যেটা কিনা একটু নিচে নেমে খেলতে পারে, I mean মাঝ মাঠে খেলতে পারে। কিন্তু আমার মতে হামজা চৌধুরী একদম পারফেক্ট জায়গায় পজিশনে রয়েছে। আমি এখানে একটুও চেঞ্জ করবো না। জামাল ভুঁইয়া, হ্যাঁ তার একটা বয়স হয়েছে, তার ফিটনেসের একটা ব্যাপার আছে, সো সবকিছু মিলিয়ে আমি মনে করি না যে কিউবা মিচেলকে কি আনা যাইতো না। এখন আমাদের বাফুফে যিনি কিনা সিন্ডিকেট মাস্টার আমি বলা চলে, এতদিন বৈশাও ওর ব্যাপারটা কিন্তু একদম সিম্পল ছিল, কিন্তু দিন শেষে এতদিন বৈশাও তারে এখন পর্যন্ত আনা হয় নাই। বাফুফের একটা এক্সকিউজ দেখলে আপনার হাসি পাবে, সেটা হচ্ছে আহ কিউবা মিচেলকে নাকি জাস্ট আড়াই ঘন্টার জন্য আনা আনা হইতে পারে না, মানে আড়াই ঘন্টার কাজ সম্পন্ন করতে পারে না, তার কারণে ফিফা তাকে অনুমতি দেয় না। ভাই এরকম অপ্রাসঙ্গিক কথাবার্তা যদি আপনি মিডিয়াতে বলেন পাবলিক হাসবে, ডাইরেক্ট হাসবে। আর হামজা চৌধুরীর কথা কি বলবো ভাই, ওর কারণে আপনি এখন পর্যন্ত স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে পারতেছেন, that is the most. ওর আসলে আজকে ঈদের দিন, যেহেতু ঈদের দিন একটা সেলফি তো তোলাই যায়, সো এই সেলফির মাধ্যমে তিনি দেখাই দিছে যে আসলেই কিছু একটা সম্ভব। এবং আপনারা কোচ সবসময় বলে আসছে যে ভাই সোহেল রানা, সোহেল রানা, সোহেল রানা ভাই এই লাস্ট এই গোলটা করার আগে কবে গোল করছিল আপনি হয়তো নিজেও জানেন না। সো এসব সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ চাই, এবং সিন্ডিকেট যদি করে থাকেন তাহলে আমরা না আমরা কিন্তু রাস্তায় নেমে যাব, সেটা আপনাকে মাথায় রাখতে হবে কোচ প্রিয় হাবেরা ক্যাবরেরা। সো আপনার কথা একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে সিন্ডিকেট মুক্ত যদি দেশে ফুটবলটা চান তাহলে আপনি পুরো যদি আপনি মানে ইয়াটা দেখেন, সাকসেসটা দেখেন ভাই, ভারত আপনার ওই কি বলবো জর্দান কিন্তু তারা বিশ্বকাপ প্রায় খেলে আসতেছে। ভারত যেখানে দুই হাজার বাইশ সালে পিছিয়ে ছিল, ভারত একশো সম্ভবত একশো উনিশ বা তেইশ এরকম সামথিং ছিল, জর্দান সেখানে দেখেন ভারত থেকেও উপরে ছিল, তারপর তারা এখন বিশ্বকাপ খেলতেছে। তাহলে আমরা কি একটু চিন্তা করতে পারি না যে ভাই আমরা অ্যাটলিস্ট বিশ্বকাপটা খেলতে পারি? প্রবাসী বাদ দেন, প্রবাসী শব্দটাই আনবেন না এখানে, প্রবাসী শব্দটা আনলেই কেমন কেমন যেন লাগে, বিদেশে বিদেশে একটা ভাইব চলে আসে। তো প্রবাসী না, ওরাও আমাদের দেশের সন্তান, প্রবাসী বলতে এখানে কিছু নাই। ইন্দোনেশিয়া তো বিশ্বকাপ খেলতে যাইতেছে ভাই, আমরা কি করতেছি? আমরা শুধু সমালোচনা, সমালোচনা আর সমালোচনা। এরকম সমালোচনা কইরা কোনোদিন আপনি বড় হইতে পারবেন না, অ্যাটলিস্ট ফুটবলে। সো সেক্ষেত্রে আমরা একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে ভাই সিন্ডিকেট বাংলাদেশ এবং সিঙ্গাপুরের বিপক্ষে সতর্ক থাকতে হবে আমাদের, কারণ সিঙ্গাপুরও এত সহজে ছাইরা দিবে না। অলরেডি তারা মালদ্বীপের সাথে তিন এক ব্যবধানে জিতে আসছে। সো আপনি কি মনে করেন বাংলাদেশের লাইন আপটা কি হতে পারে এবং বাংলাদেশ স্কোরিংটা কি হতে পারে? আমি মনে করি দুই এক ব্যবধানে বাংলাদেশ জিতবে, দুই এক ব্যবধানে বাংলাদেশ জিতবে। আপনি কি মনে করেন? এবং ফাহমিদুলকে কি দলে চান কিনা, ফাহমিদুলকে কি একাদশে চান কিনা? ফাহমিদুলকে নিয়ে কিন্তু অলরেডি একটু কাটাছেড়া হয়ে যাচ্ছে। সো আপনি কি মনে করেন কত ব্যবধানে বাংলাদেশ ম্যাচটি জিতবে? একটু জলদি জলদি কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।